Messrs Amir ক্রোকারিজের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। যাদের ক্রোকারিজের দোকান রয়েছে আপনারা কিন্তু অনেকেই আমাদের এই আমির ক্রোকারিজকে আগে থেকেই চিনেন। তো যারা চিনেন না, আপনারা যারা এই ভিডিওর মাধ্যমে এখন দেখছেন, আমাদের এই দোকানটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি সিরামিক মার্কেটের মধ্যে Tongi চেরাগালি শেরেবাংলা সিরামিক্স মার্কেটে। আমি ঠিক আমাদের দোকানের সামনে থেকে যতটুকু দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এটা হচ্ছে মেইন গলি মার্কেটের মাঝ পয়েন্টে যেটা, এখান থেকে দেখেন এখানে কিন্তু শত শত সিরামিক দোকান রয়েছে। এই মার্কেটটি চেনেন না, খুব কম লোকেই রয়েছে যাদের ক্রোকারিজের ব্যবসা রয়েছে। এই মার্কেটটিতে সিরামিকের সবচেয়ে বেশি আইটেম পাওয়া যায়। এই মার্কেটটিতে সিরামিকের A grade, B grade, C grade তিন কোয়ালিটির সিরামিক পাওয়া যায়। আর এটা হচ্ছে আমাদের দোকান Messrs Amir crockeries, যেখানে মেলামাইন এবং বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট বিক্রি হয়ে থাকে। তো এই ভিডিওতে আমি অল্প কিছু আইটেম দেখাবো। দেখেন, এই ভিডিওতে যে আইটেমগুলি দেখাবো এগুলি হচ্ছে ঠিক এই সময়ের স্কুল এবং বিভিন্ন অফিসের যে পিকনিক বা বিভিন্ন অনুষ্ঠানের পুরস্কার আইটেম প্রয়োজন হয়ে থাকে, ফার্স্ট সেকেন্ড থার্ড, ঠিক এই আইটেমগুলি নিয়ে কিন্তু যাদের দোকান রয়েছে আপনারা কিন্তু বিক্রয় করতে পারবেন। যাদের সরাসরি দরকার আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন। আমি কয়েকটা আইটেম দেখাবো, এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকবে। তো আমি আগেই অল্প কিছু আইটেম স্যাম্পল করে নিয়েছি ভিডিওটি করার জন্য। তো এগুলো হচ্ছে ডিনার সেট, এটা হচ্ছে সাতাইশ পিসের ডিনার সেট পাইরেক্স, আর এটা হচ্ছে বত্রিশ পিস ডিনার সেট। আমি এই ডিনার সেটের ভিডিও আগেও আপলোড করেছি। যাদের দোকান রয়েছে অনেকেই আমাদের কাছ থেকে নিচ্ছেন পাইকারি এবং খুচরা দুইভাবে বিক্রয়ের জন্য। তো এই পাইরেক্সের এই প্লেটগুলি দেখেন, এটা সাড়ে দশ ইঞ্চি সাইজের, পাইকারি এবং খুচরা বিক্রয় করেন আপনারা কিন্তু নিয়ে স্কুল প্রাইস হিসাবে বিক্রয় করতে পারবেন ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কারের জন্য, এবং কি চাইলে খুচরা এই আইটেমগুলি বিক্রয় করতে পারবেন। কয়েকটা প্রিন্ট রয়েছে পাইরেক্সের, যাদের বিশেষ করে আকাশের মাল বিক্রয়ের অভিজ্ঞতা রয়েছে ঠিক একই রকম হবে, তবে আকাশ থেকে একটু কম হবে দাম। কয়েকটা প্রিন্ট রয়েছে, ছয় পিস করে আলাদা আলাদা বক্স থাকবে, তিন ডজন এবং চার ডজনের কার্টন হয়ে থাকে। আপনারা যেভাবে নিতে চান ট্রান্সপোর্ট অথবা কুরিয়ারে নিতে পারবেন। যারা পুরস্কারের জন্য নিতে চান এই আইটেমটা দেখেন, আমি আমার মতো করে সাজিয়ে দিয়েছি। আপনাদের বাজেট অনুযায়ী আপনারা যে কোনোভাবে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারেন। এখানে তিনটা আইটেম রয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড।
দশ সাড়ে দশ ইঞ্চি সাইজের ফুল প্লেট এক পিস, আট ইঞ্চি সাইজের হাফ প্লেট এক পিস এবং ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি সাইজের বাটি এক পিস, তিন পিস বাটি দিতে পারেন ফার্স্ট সেকেন্ড থার্ড হিসাবে। এবং এই বাটি সেটটা দেখেন, প্রথম যে সাইজটা রয়েছে এটা হচ্ছে বারো ইঞ্চি সাইজ হবে এবং সাড়ে আট ইঞ্চি, সাত ইঞ্চি তিনটা সাইজ রয়েছে। ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কারের জন্য সবচেয়ে ভালো হবে, তিনটা সাইজে নিতে পারেন। যদি সান্ত্বনা পুরস্কার দিতে চান তাহলে এই বাটিটাও সাথে নিতে পারেন। যাদের প্রাইজের জন্য এই আইটেমগুলি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠাতে পারেন। কাচের বাটির মধ্যে যদি নেন, এখানে তিনটা সাইজে কিন্তু রয়েছে, দেখেন ফার্স্ট সেকেন্ড থার্ড এই আইটেমগুলি পুরস্কার দেওয়া যাবে। তিন তিনটা সাইজ রয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার দেওয়ার জন্য নিতে পারেন। যারা স্কুল প্রাইজ খুঁজছেন আপনারা কিন্তু আমাদের এই মার্কেটে আসতে পারেন। সিরামিক, মেলামাইন এবং কি কাচের আইটেম, পাইরেক্স সব ধরনের আইটেম পাবেন। এটা হচ্ছে আট ইঞ্চি সাইজ হবে, সবচেয়ে বড় যে সাইজটা, এবং এটার সাথে সেকেন্ড পুরস্কার হিসাবে এক পিস গ্লাসও দিতে পারেন। তৃতীয় পুরস্কার হিসাবে সাত ইঞ্চি সাইজের এক পিস বা ছয় ইঞ্চি সাইজের এক পিস বাটি দিতে পারেন। গেস্টদের জন্য এই বাটিটা দিতে পারেন। আপনাদের পুরস্কার দেওয়ার জন্য যে সকল মেহমান আসবে আপনারা কিন্তু মেহমানকেও এই বাটিগুলি পুরস্কার হিসাবে দিতে পারেন। দাম বেশি একটা হবে না, ফোন করে জেনে নিতে পারেন। আপনার বাজেট অনুযায়ী আপনি যে কোনো প্রাইস আইটেম নিতে পারেন আমাদের এই মার্কেটটিতে। তো যারা সরাসরি আসবেন আসতে পারেন এবং কি হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, ভিডিও কলে দেখে বুঝে দাম দর করেও আপনি নিতে পারেন। এই সেটটা দেখেন, ফার্স্ট সেকেন্ড থার্ড হিসাবেও আপনারা এটা পুরস্কার দিতে পারবেন। যদি পাইরেক্সের বত্রিশ পিস এবং সাতাশ পিস ডিনার সেট নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর যারা সরাসরি আসবেন আমাদের মার্কেটটিতে, আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানটি হচ্ছে Messrs Amir crockeries, Sherebangla ceramics market, Cheragali, Tongi, গাজীপুরে। অবশ্যই শুক্রবার আসবেন না, শুক্রবার আমাদের মার্কেটটি সাপ্তাহিক বন্ধ থাকে।